সমস্ত গিটে গিটে যন্ত্রণা করে, হাতের গিটে, পায়ের গিটে, কোমরের গিটে, ঘাড়ে, এই সমস্ত ব্যথা সহজে কমানোর একটি উপায় আছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল 5টায়। প্রথম যোগা, প্রথমে দুই পা লম্বা করে বসুন, তারপর আপনার বা পাকে ভাঁজ করুন, ডান পা সামনে লম্বা থাকবে, দুই হাত মাথার উপর তুলে আস্তে আস্তে মাথাকে নিচু করুন এবং হাঁটুতে নাক লাগানোর চেষ্টা করুন। ঠিক আবার উল্টো পায়ে বা পা লম্বা করুন, ডান পা ভাঁজ করুন, দুই হাত মাথার উপরে তুলুন, তারপর ধীরে ধীরে হাত মাথা নিচু করে মাথা, নাক, কপাল হাঁটুতে লাগানোর চেষ্টা করুন। তবে প্রথম প্রথম তো পারা যাবে না, যেটুকু পারবেন ধীরে ধীরে করুন, মাথা একটু নিচু হলেই হবে। তারপর ওঠার সময় ধীরে ধীরে আবার উঠবেন, দুই হাত দুই পাশে ছড়িয়ে তারপর হাত জায়গায় আনবেন। এইভাবে প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা খালি পেটে, নিঃশ্বাস স্বাভাবিক থাকবে, আপনার সমস্ত গিটের যন্ত্রণা কমবে। যত রকম গিটের যন্ত্রণা আছে, হাতের গিট, পায়ের গিট, কোমরে, ঘাড়ে, পিঠে, সমস্ত ব্যথা খুব সহজেই কমে যাবে। 15 দিনের মধ্যেই আপনি আরাম বোধ করবেন, আপনার আর কষ্ট হবে না। মা বোনদের খুবই কষ্ট হয় ব্যথা যন্ত্রণায়, উঠতে পারে না, বসতে পারে না, চলতে পারে না, এই সমস্ত ব্যথা কমে যাবে। সেই সঙ্গে একটু ক্যালসিয়াম জাতীয় খাবার যেমন তিল, বাদাম এসব খাবেন, আর সহজপাচ্য খাবার খাবেন, উগ্র তেল মশলাযুক্ত খাবার কম খাবেন, খাবার ধীরে ধীরে চিবিয়ে খাবেন, খাবার পাতে জল খাবেন না, খাবার খাওয়ার 30 মিনিট আগে অথবা 30 মিনিট পরে জল খাবেন। আর প্রত্যেকে চেষ্টা করবেন একটু শসা, পেয়ারা খাওয়ার, কারণ এতে প্রচুর আয়রন আছে। আয়রন সমৃদ্ধ খাবার খেলে শরীরে রক্তের ঘাটতি থাকে না, আর কারো যদি ঘাটতি থাকে সেটা পূরণ হয়ে যায়। কথায় বলে না রক্তের জোর, বয়স হলে একটু রক্তের জোর কমে যায়, তাই যার যার সুবিধা মতো শেষে একটু খাবেন। এরপর আপনার দুই পাকে সামনে লম্বা করুন, দুই হাত মাথার উপরে তুলুন, তুলে ধীরে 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 হাতকে নিচু করুন, সঙ্গে সঙ্গে মাথাও নিচু হবে। যেভাবে পারবেন ধীরে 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 অভ্যাস করুন। এইভাবে আপনি 5 বার করুন প্রতিদিন সকাল সন্ধ্যা খালি পেটে। ব্যথা উধাও হয়ে যাবে, বাঁকা কোমর সোজা হয়ে যাবে, শিরদাঁড়া বাঁকা সেটাও ঠিক হয়ে যাবে। অনেকেরই শিরদাঁড়া বেঁকে যায় বা উঠতে বসতে খুব কষ্ট, বসে থাকলে উঠতে পারেন না, দাঁড়িয়ে থাকলে বসতে পারেন না, চিত হয়ে শুয়ে থাকলে কাত হতে পারেন না, এই সকল সমস্যা মিটে যাবে এই ব্যায়ামের মাধ্যমে। প্রতিদিন অভ্যাস করুন ধীরে ধীরে।
যেটুকু পারবেন সেটুকুই করুন, আপনার ঘরে বসেই করুন, কোনো সমস্যা নেই। প্রতিদিন অভ্যাস করুন এইভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনি কিছু যদি জানতে চান বা কোনো যোগা জানার ইচ্ছা থাকলে সেটা আপনি কমেন্ট করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে আমার নমস্কার, ধন্যবাদ।